আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখেছেন নিজের চোখে। একটা প্রশ্ন করি আপনাকে, আজ রাতে আপনি যখন ঘুমাতে যাবেন, চোখ বন্ধ করবেন, ঠিক তখনই যদি আল্লাহ আপনাকে এক ঝলক জাহান্নাম দেখিয়ে দেন, কল্পনা না, স্বপ্ন না, বাস্তব, আগুন, চিৎকার আর এমন শাস্তি যার তুলনা এই দুনিয়াতে নেই। বলুন তো, আপনি কি আর ঘুমাতে পারবেন? একবার চোখ বন্ধ করুন, ভাবুন, আপনি দেখছেন মানুষের চিৎকার, আগুনে পুড়তে থাকা দেহ, ফেরেশতাদের কঠিন গর্জন আর এমন আতঙ্ক যা বুকের ভেতর দম আটকে দেয়। প্রিয় দর্শক, এই জাহান্নাম কোনো গল্প না, কোনো সিনেমা না, কোনো কল্পনা না। এই জাহান্নাম একটি বাস্তব সত্য। আর হ্যাঁ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে জাহান্নাম দেখেছেন। আজ আমি আপনাদের সেই কথাই শোনাব যে কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে আর গুনাহ করতে হাত কাঁপে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কথাটা হয়তো আপনার পুরো জীবন বদলে দিতে পারে। মেরাজের সেই ভয়ঙ্কর রাত, সেই রাত যে রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, তারপর এক আসমান, দুই আসমান, সাত আসমান পেরিয়ে পৌঁছলেন সিদরাতুল মুনতাহায়। সেই রাতে আল্লাহ তাআলা তাকে দেখালেন জান্নাত আর দেখালেন জাহান্নাম। এটা কোনো স্বপ্ন ছিল না, কোনো কল্পনা ছিল না, এটা ছিল চোখে দেখা বাস্তব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন তিনি তা আমাদের জানিয়েছেন, যেন আমরা সাবধান হই, যেন আমরা নিজেদের বাঁচাই। জাহান্নামের প্রথম ভয়ঙ্কর দৃশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, কিছু মানুষ তাদের নখ তামার মতো ধারালো, ভয়ঙ্কর। তারা সেই নখ দিয়ে নিজেদের মুখ, বুক নিজেরাই আঁচড়াচ্ছে, চামড়া ছিঁড়ে যাচ্ছে, রক্ত ঝরছে আর তারা চিৎকার করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? ফেরেশতারা বললেন, এরা সেই মানুষ যারা দুনিয়াতে মানুষের গীবত করত, পেছনে কথা বলত, ইজ্জত নষ্ট করত। আজ ভাবুন, আমরা কত সহজে বলি, ও তো এমন, ও তো ওরকম, শুনছ ও কি করছে? একটা কথা, একটা মেসেজ, একটা কমেন্ট, কিন্তু তার শাস্তি এত ভয়ঙ্কর। সুদখোরদের ভয়াবহ পরিণতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দেখেছেন কিছু মানুষ তাদের পেট ঘরের মতো বড়, ফুলে আছে, তারা দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, পড়ে যাচ্ছে, আবার উঠছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? উত্তর এলো, এরা সুদ খেত।
আজ আমরা বলি, সবাই খায়, ব্যাংক ছাড়া উপায় নাই, এটা তো সিস্টেম। কিন্তু জাহান্নামে এই অজুহাত কাজে আসবে না। জাকাত না দেওয়াদের শাস্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন কিছু মানুষের শরীরে আগুনের পোশাক, আগুনের শিকল, আগুনের ভার, কারণ তারা দুনিয়াতে জাকাত দেয়নি, গরিবের হক নষ্ট করেছে। আজ আমরা বলি, পরে দেব, এখন সময় নাই, আরেকটু দাঁড়াক। কিন্তু হিসাবের দিন এই কথাগুলো কাজে আসবে না। হারাম সম্পর্ক ও গোপন গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন কিছু মানুষ ভয়ঙ্কর আগুনের মধ্যে পুড়ছে, চিৎকার করছে, কারণ তারা হারাম সম্পর্কে লিপ্ত ছিল। আজ মোবাইলের স্ক্রিনে যে গুনাহ আমরা হালকা করে দেখি, চ্যাট, ভিডিও, ছবি, গোপন সম্পর্ক, কিন্তু আল্লাহর কাছে সবই খোলা। জুলুমকারীদের পরিণতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন কিছু মানুষ যারা দুনিয়াতে অন্যায় করত, মানুষকে কষ্ট দিত, দুর্বলদের ওপর জুলুম করত, তাদের জন্য ছিল ভয়ঙ্কর শাস্তি। কেউ বাঁচবে না কারো হক নষ্ট করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না। এই দৃশ্যগুলো দেখে নবীজি চুপ থাকতে পারেননি। তিনি কেঁদেছেন, কাঁদতে কাঁদতে বলেছেন, আমার উম্মত, এই পথে যেও না, আমি তোমাদের জাহান্নামে দেখতে চাই না। তিনি কেঁদেছেন আমার জন্য, আপনার জন্য। শেষ কথা, প্রিয় দর্শক, এই জাহান্নাম শুধু কাফেরদের জন্য না, এই